চরম হারে দুধ খাচ্ছে, একবারে শব্দ তুলে ফেলছে, দুধের কোনো কমতি নাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মিনিটে মিনিটে দুধ খায়। জি জি। আর দুধ মনে করেন একটু খাওয়ার পরে দুধ পানায় নিতে হয়।
জি,
অনেক সুন্দর গ্রোথফুল বাচ্চা আছে, এই বাচ্চা রেখে আবার নয় দিন হলো প্রজনন করানো আছে।
একেবারে চরম হারে দুধ খাচ্ছে, চচ্চর চচ্চর করে শব্দ তুলে ফেলছে মাশাআল্লাহ, অসাধারণ।
জি, প্রচুর পরিমাণ দুধ খায়। আর বাচ্চার কোয়ালিটি দেখেন, এক একটা বাচ্চা এখনই মনে হয় দশ বারো কেজি করে ওয়েট হবে এখনই।
চরম হারে দুধ খাচ্ছে, চচ্চর চচ্চর করে খাচ্ছে, দুধের কোনো কমতি নাই মাশাআল্লাহ।
একটু পর পর দুধ খায়, এই জিনিসটা ফলো করেন। দেহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথর গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। আর ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, সেগুলো দেখাবো। তার আগ দিয়ে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো? ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনার সেই ছাগলের খামারটিতে প্রতি শনিবার।
জি জি ইনশাআল্লাহ।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক থাকবে?
আজকে দর্শকের জন্য সেরা চমক থাকবে।
মাশাআল্লাহ,
যেমন অনেক দর্শকের আগ্রহ যে মা বাচ্চা সেট নেবে, ভরপুর প্রেগনেন্ট ছাগল নেবে, সবে থাকবে আজকে।
জি মাশাআল্লাহ,
খাসির বাচ্চা থাকবে, খুব আনকমন আনকমন কিছু ছাগল থাকবে, ভরপুর প্রেগনেন্ট, অল্প দিনে বাচ্চা নিতে যারা ইচ্ছুক তারা এই ছাগলগুলো সংগ্রহ করবেন।
ভরপুর, জি অবশ্যই
আর মা বাচ্চা সেট থাকবে, বাচ্চা খাওয়ার পরেও দুধ হয় এরকম ছাগল রয়েছে আজকে ভিডিওতে। আপনারা মনোযোগ সহকারে পরিপূর্ণ ভিডিওটা দেখবেন।
অবশ্যই। আর সেক্ষেত্রে আজকে প্রাইসটা কেমন যাবে?
প্রাইসটা একদম লো প্রাইস থাকবে ইনশাল্লাহ, অন্য অন্য দিনের চেয়ে একদম লো প্রাইস থাকবে।
লো প্রাইস থাকবে মাশাআল্লাহ। এখানে এসেও কিন্তু অনেক দর্শক কিন্তু নিয়মিত দেখে শুনে নিয়ে যাচ্ছে।
জি, এসে দেখে শুনে নেওয়াটাই বেস্ট, কারণ এখানে শত শত ছাগল রাখি আমি।
জি
আর এখানে আসলে অনেক নতুন উদ্যোক্তা আছেন, তাদের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন।
জি
আর যারা একদম আসতেই পারবেন না, সেক্ষেত্রে তাদের জন্য একশো পার্সেন্ট বিশ্বাস। বিশ্বাসটা কি? সেটা হচ্ছে ভিডিও দেখবেন, পরিপূর্ণ ভিডিও দেখে যার যেটা চয়েস হবে, যদি নেওয়ার ইচ্ছা থাকে সঙ্গে সঙ্গে ফাইনাল করে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
আর ছাগল গাড়িতে উঠে দেওয়ার আগে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে।
মাশাআল্লাহ,
টাকা ক্লিয়ার করার দায়িত্ব দর্শকের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। ছাগল দর্শকের হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে পরিপূর্ণ দায়ভার আমি নেব।
জি
এই বিশ্বাস যার আমার প্রতি আছে সে নক দেবেন, আর যার নেই সে নক দেওয়ার প্রয়োজন নাই। এই মন্তব্য নিয়ে কেউ আমাকে নক দেবেন না যে ভাইয়া কিছু টাকা দেবো আর ছাগল দিয়ে টাকা নিয়ে যাবেন, এই মন্তব্য কেউ করবেন না। কারণ আমার শত শত ছাগল প্রত্যেকদিন সামনাসামনি কাস্টমার আসে, তাদেরকে আমার সময় দিতে হয়।
জি, তা তো অবশ্যই, কারণ এটা তো অনেক বছর ধরেই কিন্তু চৌষট্টি জেলায় পাঠিয়ে আসতেছেন।
জি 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 অনেক আল্লাহর রহমতে একটা জিনিস বিশ্বাস রাখবেন যে এক জায়গায় এক এলাকায় আমার একটি ছাগল গেলে ওখানে আরো দশটি ছাগল গেছে তার দ্বারা ইনশাল্লাহ।
জি, তা তো অবশ্যই।
এই
তবে এখন তো পরিপূর্ণ নিয়মিত তো ভ্যাকসিন কমপ্লিট করানো থাকে প্রত্যেকটা ছাগলের।
সমস্ত এটা তো আমার তো খামার, আমি তো আমার নিজের মনে করে রেখে আমি ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট করে রাখি, সবকিছু ওকে করে রাখি যে আমার নিজের রাখা জিনিস।
জি জি,
সেক্ষেত্রে দর্শক যদি নেয় দর্শকের হচ্ছে, না হলে তো আমার খামারেই থেকে যাবে, এই আর কি।
কারণ আর পার্শ্ববর্তী কিন্তু অনেক জাতের প্রতিটা প্রজাতির কিন্তু পাঠাও রয়েছে।
প্রত্যেক প্রজাতির পাঠা রয়েছে হান্ড্রেড। পাঠার পাঠার ক্ষেত্রে কখনো আমি ক্রস রাখি না, ক্রস ছাগলকেও হান্ড্রেড পাঠা দেই, প্রজনন করে দিই।
জি, মাশাআল্লাহ। প্রেগনেন্ট আর আপনার মানে সুস্থতার বিষয়ে গ্যারান্টি থাকবে, কোনো টেনশন নাই।
জি ইনশাল্লাহ, কোনো টেনশন করতে হবে না। জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাটা থাকবে, খাসি থাকবে, বাবা সেট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই ফেরদৌস ভাইয়ের সাথে স্ক্রিনশট পাঠিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর এরকম সুন্দর সুন্দর খামারের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ফেরদৌস ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, জি শুরুতেই আকর্ষণ। আর আমি তো আজকে বলেছি যে আজকের ভিডিওতে সর্বোচ্চ আকর্ষণ থাকবে, ভরপুর প্রেগনেন্ট ছাগল বেশি থাকবে এবং মা বাচ্চা সহ সেট থাকবে, খুব আকর্ষণীয়, একদম আকর্ষণীয়।
মাশাআল্লাহ। জি
যারা দুধের ছাগল খোঁজেন এবং মা বাচ্চা সেট খোঁজেন, ভরপুর গ্যারান্টি প্রেগনেন্ট ছাগল খোঁজেন, আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
জি,
এই ছাগলটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট, এটা প্রেগনেন্ট সাড়ে চার মাস, আর মাত্র কয়েকদিন বাকি আছে বাচ্চা দিতে।
নিউ অ্যাডাল্ট, সাড়ে চার মাস, মানে গ্যারান্টি প্রেগনেন্ট।
জি জি মাত্র কয়েকদিন লাগবে আর বাচ্চা হতে।
জি,
এটা কিন্তু এখনো জিরো দাঁতে আছে, দেখেন জিরো সাইজ দাঁত দেখছেন।
জিরো সাইজের দাঁত, বুঝতে হবে যারা গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন।
আর দেহটা কি টাঙ্কি দেখছেন, প্রথমেই মানে এমন অবস্থা মনে হচ্ছে তিনটা বাচ্চা হবে এরকম একটা লক্ষণ।
জি,
হ্যাঁ, আর ছাগলের কালারটা এত সৌন্দর্য কালার, এটা কিন্তু বিটলের ক্রস, বুঝছেন, বিটলের ক্রস দেখেন অনেক সৌন্দর্য।
আচ্ছা, কালারটা দেখা দিই। জি, বিটলের ক্রস, মাশাআল্লাহ, এখনো দাঁত হয়নি, হাইটও কিন্তু বেশ ভালো। হ্যাঁ, হাইট বাড়বে।
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ হবে,
জি, পিছনের স্থান বড়, পেটটা ঝুলে নামছে।
কিন্তু লাইভ ওয়েট অনেক বেশি। জি পালন ছাড়তেছে। হ্যাঁ,
জি, দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র সাতাশ হাজার টাকা দাম পড়বে, সাতাশ হাজার।
মাত্র সাতাশ হাজার। ভাইজান, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি জি অনেক বিগ সাইজ, এটাও বিটলের ক্রস ভাই, তবে এটা ক্রসকে বলবে না সহজে, এটা হান্ড্রেডের কোনো অংশে কম না, খুবই সুন্দর কোয়ালিটির একটি ছাগল, ভালো পার্সেন্ট।
বিটলের ক্রস, মাশাআল্লাহ। জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। জি,
এই যে দেখেন কান টান সব একশো একশো, শুধু কান শিংটা হচ্ছে একটু হালকা পেঁচানো, হ্যাঁ উপর দেখে।
জি জি জি। আচ্ছা, হাইট কেমন যাচ্ছে ছাগলটার?
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি প্লাস আছে।
তেত্রিশ পঁয়তাল্লিশ কেজি প্লাস।
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, এই যে দেখেন দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা তিন মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
জি, তিন মাস প্লাস, মানে এটা গ্যারান্টি যাবে?
জি জি গ্যারান্টি প্রেগনেন্ট।
গ্যারান্টি প্রেগনেন্ট।
জি এটা চার দাঁত বয়স কেবল।
হ্যাঁ, এই যে দেখুন চার দাঁত বয়স মাশাআল্লাহ।
জি চার দাঁত।
এগুলা বাড়বে। হ্যাঁ, খামার উপযোগী ছাগল।
জি এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
দামটা কেমন নেবেন? ফিক্স পড়বে উনত্রিশ হাজার। ভাই সুপার কোয়ালিটি
জি ভাই, জি খুবই কোয়ালিটিফুল ভাই। পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল হয়তো দুই চার পার্সেন্ট কম আছে, তবে দুধের জন্য বিখ্যাত, দুধ হয়।
মাশাআল্লাহ, পাঞ্জাব বিটল। জি মাশাআল্লাহ।
এখনো বর্তমান এর বাচ্চা দুইটা, দুই বাচ্চা খাওয়ার পরেও এক লিটারের উপর দুধ বানাইছি। আবার প্রেগনেন্ট, এটা এটা প্রেগনেন্ট।
জি জি জি, আবার প্রেগনেন্ট
আমি বাচ্চা একটা সেল করেছি, আর খাসির বাচ্চাটা আছে, আমি দেখাচ্ছি।
মাশাআল্লাহ। জি,
বাচ্চার বয়স মোটামুটি চার মাস প্লাস, ছাগল প্রেগনেন্ট আবার মোটামুটি দেড় মাস হয়ে গেছে। হ্যাঁ, তবে ছাগলটা কিন্তু এই প্রথমবারেই দুইটা বাচ্চা দিয়েছে।
দেড় মাস হয়ে গেছে মাশাআল্লাহ। জি জি জি,
এটা হাইট আছে এখন মোটামুটি চৌত্রিশের কাছাকাছি, লাইভ ওয়েট অনেক বেশি হবে।
চৌত্রিশের কাছে আছে। দাঁতে
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে কেবল, এই যে ছয় দাঁত হচ্ছে নতুন।
ছয় দাঁত হচ্ছে মাশাআল্লাহ। অনেক সুন্দর দুধ রয়েছে,
কালারটা খুব কোয়ালিটিফুল আর স্লিম বডি, একদম স্লিম দেখেন।
স্লিম বডি। আচ্ছা আচ্ছা,
আর বাচ্চাটা দেখাচ্ছি, দেখেন বাচ্চাটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড ইয়ার্স আর কি, হান্ড্রেড পাঠা দেওয়া ছিল, দুই এক পার্সেন্ট কম আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন একেবারে অসাধারণ টপ কোয়ালিটি।
দেখেন বাচ্চা কাক বলে। মেয়ে বাচ্চাটা আলাদা সেল করছি, চার মাস বয়সে বাচ্চা এখনো লাইভ ওয়েট হবে পঁচিশ কেজি।
হ্যাঁ, এগুলাই কিন্তু সুঠামদের হবে।
হ্যাঁ, এই যে গলা নিচে চামড়াটা ফলো করেন একটু, একটু দেখায় দেখেন, এই যে দেখেন, হ্যাঁ গলার নিচে চামড়া দেখছেন, অনেক সৌন্দর্য।
দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে দেখুন দারুণ কোয়ালিটি। জি আচ্ছা,
আর এই চার মাস বয়সে বাচ্চা এখনো কিন্তু মায়ের দুধ খায়, পরিপূর্ণভাবে দুধ খায়।
জি এই যে চরম হারে দুধ খাচ্ছে, চচ্চর চচ্চর করে খাচ্ছে, দুধের কোনো কমতি নাই মাশাআল্লাহ।
এই যে দেখছেন, একটু পর পর দুধ খায়। এই জিনিসটা ফলো করেন। দেহটাকে বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চাটা আলাদা সেল করে দিছে কিন্তু, হ্যাঁ প্রচুর পরিমাণ দুধ খায়, যে প্রচুর
জি এই যে প্রচুর পরিমাণ দুধ খায়। হ্যাঁ, রুচি ভালো,
দুধের জন্য গ্রোথ ভালো। হ্যাঁ মোটামুটি পঁচিশ কেজি লাইভ ওয়েট হয়ে গেছে।
গ্রোথ ভালো। জি
যারা আনকমন খাসি রাখতে চান, যে হয়তো আড়াই মন তিন মন ওজনের খাসি লালন পালন করবেন, তারা এই জিনিসটা নেবেন।
মাশাআল্লাহ।
এই যে আবার প্রেগনেন্ট হয়েছে আল্লাহর রহমতে, বাচ্চাটার কোয়ালিটি অন্যরকম।
জি
হ্যাঁ তবে এই জিনিসটা একসঙ্গে নেওয়ার চেষ্টা করবেন দুইটা, যেই নেন না কেন।
আচ্ছা, দামটা কেমন আসবে? জি জি জি,
মাটা প্রেগনেন্ট হয়েছে, দুধ খেতে পারবেন, এবং এই খাসিটা একটা আনকমন খাসি হবে। হ্যাঁ জি জি, খুবই সুন্দর গল কম্বল দেখেন, এই যে গরুর মতো।
আনকমন, দেশ সেরা খাসি হবে এগুলোই। জি জি জি, এই যে কোয়ালিটি বুঝতে হবে।
হ্যাঁ গরুর মতো।
আচ্ছা, দামটা কেমন আসে?
দাম ভাইয়া আলাদা আলাদা ভাবে বলি, আলাদা আলাদা ভাবে দেখা যাচ্ছে মাটা দাম পড়বে ফিক্সড তেত্রিশ হাজার টাকা, ফিক্সড তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার,
আর বাচ্চা দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো পড়বে।
মাশাআল্লাহ। এই যে সম্পূর্ণ খরচ থাকছে,
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। আর একসঙ্গে নিলে কিছু কম রাখবো, একসঙ্গে যদি নেই কিছু কম রাখবো আর কি।
কিছু কম। জি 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 ভাই, একবারে সাইজ কি এটা?
জি ভাই,
একবারে ভরপুর মাশাআল্লাহ।
জি আবারও ভরপুর ভরপুর প্রেগনেন্ট। তিনটা করে বাচ্চা হয় ভাই, তিনটা করে বাচ্চা হয়।
তিনটা করে।
এর আগের বারও তিনটা বাচ্চা হয়েছে। এর পেট দেখলে তো বোঝা যায়, দেখেন না কে পেট মাচা, একদম মাচা।
জি মাশাআল্লাহ, একেবারে।
খুব কোয়ালিটিফুল একটা ছাগল, খুবই কোয়ালিটিফুল।
জি,
এই ছাগলটা আগে বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি চার মাস প্লাস প্রেগনেন্ট, চার মাস প্লাস।
চার মাস প্লাস,
দেখেন পেট দেখেন, ছাগলটা হাইট হবে হয়তো একত্রিশ বত্রিশ, কিন্তু লাইভ ওয়েট হবে মোটামুটি তাও পঞ্চাশের কাছাকাছি, কাছাকাছি।
একবারে গাব গ্যারান্টি যাবে পঞ্চাশের কাছাকাছি। হ্যাঁ দেখুন পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড়, পেটটা নেমে গেছে।
জি জি পালন ছাড়তেছে। আর আরেকটা প্রধান বৈশিষ্ট্য এর, এর কিন্তু বাট চারটা, চার বাট আমি দেখে দেব, চার বাটেই কিন্তু সমানভাবে দুধ বের হয়।
চারটা বাট। জি মাশাআল্লাহ,
এই যে দেখেন চার বাট, হ্যাঁ চার বাটে কিন্তু সমান সমান ভাবে দুধ বের হবে, দুধের কোনো ঘাটতি হয় না।
চার বাট। জি,
তিন বাচ্চা খাওয়ার পরে দুধ কোনো ঘাটতি হয় না।
ঘাটতি হবে না।
এই যে দেখছেন পালান ঢিলে আসতেছে।
জি জি জি, হ্যাঁ অনেক দুধ হবে। দেখুন দামটা কেমন আসবে এটা?
এগুলো তো ভাই চালে তো পঁয়ত্রিশ চল্লিশ হাজার, কিন্তু তা না, আজকের প্রাইস হিসাবে ফিক্সড আঠাশ হাজার টাকা দাম রাখবো, আঠাশ হাজার।
মাত্র আঠাশ। আচ্ছা, দাঁতে করা যাচ্ছে এটা?
ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত।
এই যে এই যে দেখেন।
জি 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 ভাইজান, একবারে সুপারহিট একটা জিনিস।
জি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বেলচা তোতা ভাইয়া।
জি, বেলচা তোতা মাশাআল্লাহ।
বেলচা কাকে বলে দেখেন, এটা জাত বেলচা, এটা হাত বেলচা না। এই যে এই যে ফলো করেন, ব্যান্ড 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 দেখছেন, ব্যান্ড ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ড অন্যরকম ব্যান্ড।
জি জি জি, একবারে খেলা শুরু হয়ে গেছে, অসাধারণ। জি জি জি, এই যে খুব শৌখিন একটা জিনিস।
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, এখনো দাঁত হয়নি।
জি, নিউ অ্যাডাল্ট।
এটা আমাদের বাংলায় জন্ম। হ্যাঁ, এই যে জিরো দাঁত, জিরো সাইজ দাঁত, অথচ আজকে ছাব্বিশ দিন এটা প্রজনন করেছি।
জি, জিরো সাইজে মাশাআল্লাহ।
সব সর্বোচ্চ ব্যান্ডের তোতাপুরি দিয়ে এটা বিট করানো।
এই
মুখের পাঞ্চটা ভালো করে দেখেন, একদম শর্ট পাঞ্চ, পালা।
এই যে, এই যে অনেক সুন্দর পালানটা ভালো। হ্যাঁ
এই যে এই যে দেখেন তলা দেখেন, মনে হচ্ছে যে বিএনএ ছাগলের বাচ্চা দিছে এরকম মনে হচ্ছে, এই যে দেখছেন।
এই যে দেখুন। জি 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 জি, অনেক সুন্দর, অনেক হাইট
আর লম্বা কি, উচ্চতা এখনই মোটামুটি বত্রিশ প্লাস, তবে অনেক লম্বা, অনেক লম্বা।
মাশাআল্লাহ।
আর কালারটা একদম আনকমন কালার, এই যে এখানে একদম লাভের মতো, হ্যাঁ একদম লাভের মতো এখানে।
জি, লাভের মতো। হ্যাঁ এগুলা অনেক হাইটের হবে।
জি জি, খুব সুন্দর কোয়ালিটি ফুল দেখেন, অনেক সুন্দর।
এই এই যে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই মুখটা খুব মানে সৌন্দর্য, হেভি পাঞ্চ, শর্ট পাঞ্চ।
জি, এটা এটার দামটা কেমন নেবেন?
এগুলো তো ভাইয়া ছোট তিন চার মাস বয়সে বাচ্চা সেল করা হয় পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার এরকম দামে।
জি,
হ্যাঁ, কিন্তু এটা প্রেগনেন্ট হয়ে গেছে। এটা আমি সেম রেটে দেবো। এটা যদি কেউ নেয় কোনো দাম দর করা যাবে না, ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম পড়বে, আটত্রিশ হাজার।
মাত্র পড়বে আটত্রিশ হাজার।
জি জি
হ্যাঁ, সব সময় কিন্তু খেলা করে।
জি, খুব মানে আনন্দ থাকে অল টাইম।
এই যে ফেরদৌস ভাই, চমৎকার কোয়ালিটির একটি ছাগল ভাইজান,
জি ভাই, জি চমৎকার কাকে বলে ভাই, শিরা একটা ধামাকা জিনিস, ধামাকা জিনিস।
মাশাআল্লাহ, ধামাকা জিনিস।
এই জিনিসটা অনেকে চান যে বাচ্চা সহ ছাগল নেবেন, দুধও খাবেন, ঠিক আছে, বাচ্চা খাবার পরেও যে দুধ হয়, এই সেই ছাগল।
জি, এই সেই ছাগল,
দুইটা বাচ্চা আছে, দুই বাচ্চা খাবার পরেও মোটামুটি দেড় লিটারের মতো দুধ হবে, গ্যারান্টি একদম।
মাশাআল্লাহ, গ্যারান্টি।
এর বাচ্চার বয়স কেবলমাত্র এক মাস কয়েকদিন বয়স, এক মাস সাত দিন হবে।
জি,
ছাগল হেঁটে চলে আসছে, আবার ফুল হেঁটে চলে আসছে।
ইয়ে চলে আসছে বলেন, পালান তো দুধের টাঙ্কি,
পালান দেখছেন ছাগলের পালান? এটা কিন্তু যদি আধা ঘন্টা এক ঘন্টা বাচ্চা আলাদা রাখেন তাহলে এরকম পালান হয়ে যাবে।
মাশাআল্লাহ, দুধের রানী।
সকালে একবার পানাতে হবে, আবার দেখা যাচ্ছে সন্ধ্যায় একবার, আর এর মাঝে মাঝে বাচ্চা খাবে।
জি জি জি। আচ্ছা, দাঁতে করা যাচ্ছে
এই যে দেখেন চার দাঁত, চার ছিল, নতুন ছয় হচ্ছে, নতুন ছয় হচ্ছে।
চার দাঁত। জি, জাতের কি এটা?
এটা বিটল, বিটল ক্রস, অনেক উন্নত ক্রস, তবে বাচ্চা আসছে একদম নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস আর কি।
জি, ক্রস, উন্নত ক্রস,
এই যে বাচ্চা দেখাই, নিয়ে আসেন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল দেখেন, স্বর্ণ স্বর্ণ, দুটাই মেয়ে, যমজ বোন দুইজন।
মানে টপ কোয়ালিটির বাচ্চা। দেখুন মাশাআল্লাহ, দেখুন বাচ্চাগুলা কি অসাধারণ।
হ্যাঁ, দুই যমজ বোন হয়েছে দেখেন।
দেখুন এই যে দেখুন, মানে এই যে দেখুন বাচ্চাগুলা দেখুন, একটু পরপরই দুধ খাবে।
আয় আয়, এই যে দেখেন
এই যে
বাচ্চার কালারটা কি, মায়ের কোনো অংশে কম না, একদম মানে মিনিটে মিনিটে দুধ খাবে দেখেন, মিনিটে মিনিটে দুধ খায়।
চরম হারে দুধ খাচ্ছে, একবারে শব্দ তুলে ফেলছে, দুধের কোনো কমতি নাই।
জি জি। আর দুধ মনে করেন একটু খাওয়ার পরে দুধ পানায় নিতে হয়, তাছাড়া অতিরিক্ত দুধ খায় নিলে আবার প্রবলেম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি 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 জি।
স্বাস্থ্য গ্রোথ কি বাচ্চার দেখেন, সাঁইত্রিশ দিন বয়স কেবল বাচ্চার, দুটা মেয়ে বাচ্চা।
গ্রোথটা কি বাচ্চার? জি জি, দুটো মেয়ে বাচ্চা।
ছাগল কিন্তু হিটে আসছে, পাঠা দিয়ে দেবো আজকে, আজকে পাঠা দিয়ে দেবো।
জি জি জি, আজকে পাঠা পেয়ে যাবে।
আমি বাচ্চা দুটো ভালো করে দেখাই আপনাকে।
বাচ্চা দুটো সিঙ্গেল ভাবে আমরা দেখাবো।
জি এসো এসো এসো, এই যে দেখেন একটা, এই যে এত সৌন্দর্য কালার, অনেক সৌন্দর্য দেখেন, ডিপ চকলেট কালার কিন্তু, হ্যাঁ ডিপ চকলেট কালার, আর খুবই গ্রোথফুল, মানে পর্যাপ্ত দুধের কারণে গ্রোথফুল।
এই যে, হ্যাঁ, এই জি জি, মাশাআল্লাহ। আচ্ছা, এই
আর পার্সেন্ট দেখেন, চোখ কিন্তু হালকা মার্বেল, দুই বাচ্চার হালকা মার্বেল আছে চোখ।
গ্রোথ, এই যে দুধ খাওয়ানো ব্যস্ত।
আর এই যে পালন দেখে দিই তাও, এই যে দেখেন, এই যে দেখছেন লল, একদম লল, এই যে দেখেন লল, একদম মানে দেখার মতো জিনিস, খুব আনকমন একটা জিনিস, বাছাইকৃত ভাবে খামার থেকে বের করে ইনশাল্লাহ দর্শক, এক দর্শক ভাই চাইছে, এই জন্য আজকে এই ভিডিওতে দেওয়া এই জিনিস।
আরে বাস, মাশাআল্লাহ, পুরাপুরি ফায়ার সার্ভিস ভাই। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো জিনিস। জি আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে মা বাচ্চা সেটটির দামটা কেমন নেবেন?
এ মা এবং বাচ্চা কেউ যদি নেয় কোনো দাম দর করা যাবে না, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার।
ফিক্স পড়বে পঁয়তাল্লিশ হাজার।
কোনো দাম দর করার জন্য কেউ ফোন দেবেন না আমাকে,
জি জি, এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, বিশাল সাইজের ছাগল ভাইজান, এটা কি জাতের?
জি ভাই, বিশাল ছাগল ভাই, এটা হরিয়ানার ক্রস, অনেক উন্নত ক্রস।
মাশাআল্লাহ। জি,
তবে এর পেট থেকে হান্ড্রেড বাচ্চা আসে, আগের বার বাচ্চা আসছে দুইটা, দুইটাই হান্ড্রেড সেল করে দিছি।
হান্ড্রেড বাচ্চা,
এটা একবার বাচ্চা দিয়ে তো দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এর বাচ্চা দিতে আর পনেরো থেকে ষোলো দিন সময় আছে।
পনেরো থেকে ষোলো দিন।
জি, পনেরো থেকে ষোলো দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে। এর আবার একটা প্রধান বৈশিষ্ট্য, দুই বাচ্চা দুধ খাওয়ার পরেও দেড় দুই লিটার দুধ হয়। পালানটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। জি জি জি,
কলাবান মাটির সাথে ঠেকা ঠেকা হয়, বুঝতে পারছেন?
এই অনেক সুন্দর। দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা, এই যে দেখেন চার দাঁত ছিল, নতুন ছয়টা, নতুন ছয়।
জি জি, যারা আপনারা ভরপুর গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ফেরদৌস ভাই অনেকগুলো দেখাবে, ধৈর্য সহকারে দেখতে হবে।
জি জি, এটা হরিয়ানা ক্রস হলেও যে পাঠা দিয়ে প্রজনন করানো একদম হাই কোয়ালিটি, দেশ সেরা পাঠা দিয়ে প্রজনন করানো আছে হরিয়ানা।
জি জি,
আমার ভিডিওতে দেখানো আছে, দেখেন আপনারা।
মাশাআল্লাহ। জি
চুয়াল্লিশ ইঞ্চি হাইট, ওই পাঠা দিয়ে প্রজনন করানো।
জি,
আর এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে পঞ্চান্ন থেকে ষাট কেজি। দেখেন কোয়ালিটিটা দেখেন আগে।
দামটা কেমন নেবেন? জি,
এগুলো ভাইয়া দাম চাইলে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার চাওয়া, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা ফিক্সড বত্রিশ হাজার টাকা দাম রাখবো।
মাত্র পড়বে বত্রিশ হাজার।
জি, বত্রিশ হাজার টাকা।
ফেরদৌস ভাই, বিশাল সাইজ,
জি ভাই, অনেক বড়, বিশাল বিশাল বললে তো হবে না, এটা আসলে দর্শক সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না, ভিডিওতে দেখে তো বিশাল বোঝা যায় না, বুঝতে পারছেন?
বুঝতে পারবে না। জি জি জি,
এটাও বিটল এবং হরিয়ানার ক্রস। এই ছাগলটা হাইটে আছে মোটামুটি তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে কিন্তু পঞ্চান্ন কেজির মতো হবে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
পঞ্চান্ন কেজির মতো,
এটা আগে দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার মতো এটা প্রেগনেন্ট, আড়াই মাস প্রেগনেন্ট, আড়াই মাস প্রেগনেন্ট, খুবই কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আড়াই মাস প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি, ডবল হাড্ডি দেখেন, দেহটা ফলো করেন, বিশাল দেহরও দেখেন।
জি জি, এটা দাঁতে করা যাচ্ছে?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে ভাইয়া।
ছয় দাঁত হচ্ছে।
জি, নতুন ছয় দাঁত।
রানিং ছাগল, দামটা কেমন আসে?
এটা দাম রাখবো ফিক্সড ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ। ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি।
জি ভাই, জি, খুবই সুন্দর কোয়ালিটি। এটা আসলে বিষয় হচ্ছে, এক ভাই কমেন্ট করছে যে প্রত্যেকটা ছাগলে আপনারা সুপার কোয়ালিটি বলেন, আপনি অন্ধের মতো কথা বলবেন না, একটা কথাই বলি, আপনি খামারে আসবেন, আমার খামারে আসে দেখে যাবেন, ঠিক আছে?
জি জি
যে সুপার ছাড়া কোনো ছাগল রাখে না আমি, নর্মাল ওই দেখা যাচ্ছে ওই মুড়ি খায় ভুড়ি নষ্ট করার মতো জিনিস আমি রাখি না, বুঝতে পারছেন?
জি জি জি, জি জি জি,
রাখলে আকর্ষণীয় জিনিস রাখি।
এটাই বুঝতে হবে।
এই যে জিনিসটা, এটা হরিয়ানার ক্রস, হরিয়ানার সাথে শিরোহির মিক্স আছে, দেখেন কোয়ালিটিটা ফলো করেন, অনেক সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ, এই হচ্ছে বিষয়। দেখুন
এটা প্রেগনেন্ট আছে দুই মাস বাইশ দিন, দুই মাস বাইশ দিন। এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, রানিং ছাগল, চার দাঁত বয়স।
এই যে দেখেন চার দাঁত বয়স, চার দাঁত। জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড তেইশ হাজার পাঁচশো টাকা মাত্র, তেইশ হাজার পাঁচশো।
দামটা কেমন নেবেন এটা? মাত্র তেইশ হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাইজান চমৎকার কোয়ালিটি।
খুবই সুন্দর কোয়ালিটি। এটা তোতার ক্রস ভাইয়া, বাঘা তোতা।
জি জি জি, বাঘা দুধ।
হ্যাঁ, বাঘা তোতা দেখা যাচ্ছে হয়তো দুই চার পার্সেন্ট কম আছে। খুব কোয়ালিটিফুল একটা ছাগল এটা, নিউ অ্যাডাল্ট।
জি, নিউ অ্যাডাল্ট, অনেক সুন্দর দেখুন।
কালারটা ফলো করেন ভাই, এটা নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো দুই মাস প্লাস প্রেগনেন্ট, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
জি, এই যে মাত্র দুই দাঁত নতুন, এগুলা বাড়বে
জি, অনেক বড় হবে, এখন হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস।
মাশাআল্লাহ।
এই যে দেখেন কালারটা ফলো করেন।
এই যে এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো, এটা ফিক্সড চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। ফেরদৌস ভাই একবারে মাথা নষ্ট করা জিনিস দুইটা।
জি ভাই, জি যমজ দুই বোন ভাইয়া, new adult.
জি জি জি, New adult.
তোতাপুরী কাকে বলে আজকে বুঝে দেব, যে বেলচা তোতা আর হলো মেয়তে তোতা কাকে বলে।
জি, কাকে বলে?
দুই বোন কিন্তু একে মায়ের সন্তান, একে মায়ের সন্তান।
একই মায়ের সন্তান,
বাবা ছিল হলো বেলচা, মা ছিল হলো মেয়তে।
বেলচা মিয়তি
এই কারণে একটা আসছে মেয়তে তোতা, একটা আসছে বেলচা তোতা। এই যে আমি একটা একটা করে দেখাবো, দেখেন।
বেলচা দেখুন মাশাআল্লাহ। জি জি জি, এই যে এটা বেলচা তোতা।
এটা হলো বেলচা তোতা, এটা কিন্তু জাত বেলচা। দেখেন এই যে ফলোটা করেন, মুখের মুখের পাঞ্চ কি দেখছেন, সর্বোচ্চ নিচের এই পাটিটাই বাড়ানো মোটামুটি তিন ইঞ্চির মতো।
জি জি জি, মাশাআল্লাহ। জি, অনেক সুন্দর।
এই যে দেখেন
হ্যাঁ,
খুবই কোয়ালিটিফুল, ডিপ চকলেট কালার। হ্যাঁ, এটা মোটামুটি এক মাস সাত দিন প্রজনন করানো, অলরেডি প্রজনন হয়ে গেছে।
ডিপ চকলেট কালার, এক মাস সাত দিন।
এটা যদি ইন্ডিয়াতে জন্ম হতো তাহলে দুই দাঁত চার দাঁতের আগে প্রেগনেন্ট হতো না।
জি জি জি
এটা বাংলায় জন্ম, এজন্য প্রেগনেন্ট হয়ে গেছে। আর এটা হলো মেয়েতে তোতা, দেখেন এই মেয়েতে তোতা, এটা আপনার এই ব্যান্ড কম থাকবে, হ্যাঁ ব্যান্ড কম।
জি,
আর বেলচা তোতার চেয়ে মেয়েতে গুলা এগুলা উচ্চতা এবং লম্বা বেশি হয়।
আচ্ছা, এগুলা বয়স কেমন গেছে?
ওটার চেয়ে এটা হাইট দুই ইঞ্চি বড় হবে কিন্তু।
জি জি জি, দেড় মাস, দাঁত হয়নি,
এটা প্রেগনেন্ট দেড় মাস, দেড় মাস হয়ে গেছে। এটা একটাও দাঁত হয় না, জিরো দাঁত।
জিরো সাইজের দাঁত।
এই যে দেখেন জিরো দাঁত,
হ্যাঁ, এই যে এগুলো হাইট এবং দেহ মাশাআল্লাহ।
একদম জিরো দাঁত, খুব কোয়ালিটি ফুল। এরপর আর মানে ছাগলের কোয়ালিটি হয় না।
জি জি
যারা তোতাপুরি নিয়ে কাজ করতে চান এই দুইটা জিনিস নেবেন অনলি, নিয়ে শুরু করবেন ইনশাল্লাহ, আর ছাগল ক্রয় করতে হবে না ইনশাল্লাহ।
জি, দামটা কেমন পড়বে?
দামটা তো ভাই এই যে এগুলা বেলচা তোতা বাচ্চা পার পিস সেল করা হয় পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা পিস।
জি
এই যে এগুলো সেল করা হয় চল্লিশ হাজার টাকা প্লাস। কিন্তু তা না, জোড়া ধরে যদি কেউ নেয় জোড়ায় একই দাম ফিক্সড পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে, পঁচাত্তর হাজার টাকা পড়বে ফিক্সড।
মাশাআল্লাহ, ফিক্সড পড়বে পঁচাত্তর হাজার মাশাআল্লাহ।
এই যে দেখেন মুখের ব্যান্ড কাক বলে।
জি, এতে সব খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাই বিশাল সাইজ
জি ভাই, জি অনেক বড় সাইজ, এটা হরিয়ানা এবং বিটলের ক্রস ভাই, খুবই কোয়ালিটিফুল।
বিটলের ক্রস মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটি কাক বলে, নেজ নেজ কত বড় দেখেন।
জি জি, এটা লাইভ অনেক,
লাইভ ওয়েট মানে এটা হাইট আছে মোটামুটি তাও তেত্রিশ প্লাস আছে, আর লাইভ ওয়েট হবে তাও মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন কেজি।
তেত্রিশ প্লাস। দাঁতে করা যাচ্ছে এটা
এটা কেবল একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা চার দাঁত, জি চার দাঁত বয়সে, চার দাঁত।
চার দাঁত। জি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। কি বাড়ে দেখানো?
এটা বিটল দিয়ে দেওয়া আছে।
বাড়বে, এটা অনেক বাড়বে, খামার উপযোগী বয়স।
অনেক বড় হবে, আর কম নাই তো, বাড়তি তো কম নাই, যে দেহ আর অনেক সুন্দর কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি।
জি জি জি, এর দামটা কেমন আসে? এটা
এটা দাম পড়বে ফিক্সড তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো অনলি। ভাইজান কি দেখাবেন এবার আমাদের?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, খুবই সুন্দর কোয়ালিটি ছাগল।
বিটলের ক্রস। জি জি জি, প্রেগনেন্ট, দুই মাস প্লাস
এটাও প্রেগনেন্ট ভাই, এটা দুই দুই মাস প্লাস। জি, আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
মাশাআল্লাহ,
এটা মোটামুটি দুই মাস প্লাস হয়ে গেছে। নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো। এটা চার দাঁত ছিল, ছয় দাঁত, ছয় দাঁত আছে।
ছয় দাঁত। এটার দামটা কেমন আসে?
জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড বিশ হাজার পাঁচশো টাকা মাত্র, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো অনলি। ভাই অসাধারণ একটি ছাগল এবার।
জি ভাই, অসাধারণ। আর সাধারণ একটা কথা মানুষকে বোঝাবো, অসাধারণ ছাগল দিয়ে।
জি জি
অনেকেই মন্তব্য, বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করেন। আমি কিন্তু ছাগল ক্রসের রাখলেও কিন্তু পাঠার ক্ষেত্রে হান্ড্রেড পাঠা রাখি।
জি
সেক্ষেত্রে আজকে আমি প্রমাণ করে দেব যে এটা একটা বিটল প্রজাতির ক্রস ছাগল, একে ডাব্বা কালারের বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
জি,
সেক্ষেত্রে দুইটা বাচ্চা হয়েছে, প্রথমবারেই দুইটা বাচ্চাই ডাব্বা কালার আছে।
ডাব্বা কালার,
জি, এটা আমি দেখাচ্ছি, দেখেন বাচ্চার বয়স কেবল আড়াই আড়াই মাস বয়স, বাচ্চা আড়াই মাস বয়সের বাচ্চা রেখে এটা আবার মোটামুটি নয় দিন হলে প্রজনন করানো আছে।
ন দিন হলো প্রজনন করানো।
জি, এই যে বাচ্চা দেখে দিচ্ছি, দেখেন বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা দেখুন মাশাআল্লাহ, এই যে
আসো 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 আসো, এই যে দেখেন বাচ্চা, দেখেন ডাব্বা কালার কাক বলে।
অসাধারণ। জি জি জি, এই যে দেখুন,
হ্যাঁ, দুধ খায়, মিনিটে মিনিটে দুধ খায় ভাই।
দুটো মেয়ে বাচ্চা আসছে।
জি, দুটাই মেয়ে বাচ্চা, একটু পর পর দুধ খায়। আমি দুধ খাওয়ানো দেখাই, এই যে দেখেন,
জি, এই যে দেখুন, একটু পরপরই দুধ খাবে।
এই যে, এই যে, আয়, এই যে মা, আসো আসো,
এই যে,
এই যে, হ্যাঁ, দুটা মেয়ে বাচ্চা, যমজ বোন দুইটা, বুঝছেন?
হ্যাঁ, জি জি
দুটাই খুবই সুন্দর গ্রোথফুল। হ্যাঁ, অনেক সুন্দর গ্রোথফুল বাচ্চা আছে।
জি,
এই বাচ্চা রেখে আবার নয় দিন হলো প্রজনন করানো আছে।
একেবারে চরম হারে দুধ খাচ্ছে, স্বচ্ছ স্বচ্ছ করে সব তুলে ফেলছে মাশাআল্লাহ, অসাধারণ।
জি, প্রচুর পরিমাণ দুধ খায়। আর বাচ্চার কোয়ালিটি দেখেন, এক একটা বাচ্চা এখনো মনে হয় দশ বারো কেজি করে ওয়েট হবে এখনই, অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর দেখুন,
এই যে দেখেন, আর পালানটা কি ছাগলের পালান দেখছেন?
দুধের রানী।
বাচ্চা কিন্তু খাবার ধরে গেছে, ভুসি পাতা সব খাই।
জি জি,
আমি একটা একটা করে দেখে দেবো। এই যে দেখেন, এই যে ডাব্বা কালার কিন্তু, হ্যাঁ মেয়ে বাচ্চা।
কোয়ালিটি গুলা দেখুন। জি, মেয়ে বাচ্চা, অসাধারণ।
আর তলা কি বাচ্চা দেখছেন, খুবই সুন্দর। এই যে দেখেন গ্রোথ কাক বলে দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি।
এই যে, জি মাশাআল্লাহ।
মা কিন্তু কালো এক কালার দেখেন, অথচ বাচ্চা আছে কিন্তু ডাব্বা কালার।
জি জি, দাঁতে কয়টা?
দাঁতে এটা ছয় দাঁত, জি ছয় দাঁত, এই যে ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে মা বাচ্চা সেটটির দামটা কেমন নেবেন?
এটা মা এবং বাচ্চা কেউ যদি নেয় সেই ক্ষেত্রে ফিক্সড মা এবং বাচ্চা চল্লিশ হাজার টাকা দাম পড়বে, চল্লিশ হাজার।
অনলি পড়বে চল্লিশ হাজার।
জি, আলাদাভাবে বাচ্চা সেল করতে গেলে আর এক মাস পরে শুধু বাচ্চা সেল করা যাবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
ফেরদৌস ভাই, একবারে সুপার হিট জিনিস ভাইজান।
জি ভাই, সুপার হিট মানে কি ভাই? ওই যে অনেকে বলে না যে গোলাপি বিটল পাকিস্তানি, এই গোলাপি বিটলেরই ক্রস হয়তো কিছু পার্সেন্ট কম আছে, তবে এরও কিন্তু গোলাপ ফুলের কালার, গোলাপি কালার।
জি,
এই যে দেখেন কান, কান এবং এই যে চামড়া, ভিতরে চামড়া গোলাপি কালার কিন্তু।
গোলাপি কালার,
হ্যাঁ আমি দেখাচ্ছি, দেখেন জিনিসটা।
মাশাআল্লাহ।
একবার বাচ্চা দিয়েছে ছাগলটা, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা তিন মাস plus guarantee pregnant, guarantee pregnant, একদম মানে হাই কোয়ালিটি বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, খুবই কোয়ালিটিফুল।
guarantee pregnant, মাশাআল্লাহ। জি জি জি,
এটা হাইট আছে এখন মোটামুটি তেত্রিশের মতো, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
তেত্রিশের মতো,
এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত হচ্ছে।
জি,
জি, এটার দামটা কেমন আসবে?
এটা দাম রাখবো ভাই এটা আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার।
মাত্র পড়বে আটত্রিশ হাজার। ফেরদৌস ভাই, অসাধারণ ফিটনেস
জি ভাই, জি বিশাল বড় ছাগল ভাই, বিশাল বড়।
একেবারে।
হ্যাঁ এটা বিটল ভাইয়া, লাল চোখের বিটল, হয়তো দুই এক পার্সেন্ট কম আছে ভাই, দুই এক পার্সেন্ট কম আছে, তবে এক পার্সেন্ট কম থাকলেও সেটাই ক্রস, বুঝতে পারছেন?
জি জি, টপ কোয়ালিটি। জি জি, তা তো অবশ্যই।
কোয়ালিটি কাক বলে দেখেন ছাগল, ছাগলটা হাইট হবে মোটামুটি চৌত্রিশের কাছে, তবে লাইভ ওয়েট আছে ষাট পঁয়ষট্টি কেজি, ষাট পঁয়ষট্টি কেজি।
ষাট পঁয়ষট্টি,
আর এগুলো ছাগলের মোটামুটি দুধ হয় দুই আড়াই লিটার তিন লিটার দুধ হয়।
মাশাআল্লাহ।
দুধ শুকিয়ে গেছে দেখেন, পালান দেখেন, বিশাল বড় বড় বাট।
পালান দেখুন মাশাআল্লাহ। জি,
এই ছাগলটা আগে দুইবার বাচ্চা দিয়েছে ভাই, এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা মোটামুটি দুই মাস রানিং চলছে।
আচ্ছা, দুই মাস রানিং।
এই যে আমি বাট দেখে দিই, দেখেন কত বড় বাট, খুব ভয় করে, অনেক ভয় করে।
জি,
এই যে দেখেন এক হাত করে প্রায়, এই যে দেখছেন কোয়ালিটিটা দেখেন, এই যে একদম পান আটা আটা হয়ে গেছে, খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, হ্যাঁ, অসাধারণ। জি, এটা অনেক দুধের রানী হবে। হ্যাঁ, যখন বাচ্চা দিবে।
জি দুধের জন্য বিখ্যাত।
দামটা কেমন নেবেন?
এগুলো ছাগল তো ভাইয়া দাম চাইলে মোটামুটি ষাট পঁয়ষট্টি হাজার, কিন্তু ওটা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে, বিয়াল্লিশ হাজার।
মাত্র বিয়াল্লিশ হাজার। ফেরদৌস ভাই, একবারে সুপার কোয়ালিটি, বিগ সাইজের।
জি ভাই, জি বিগ সাইজ ভাই, পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল দেখেন আমার বুক পর্যন্ত উচ্চতা, বুক পরিমাণ উচ্চতা।
বুক পরিমাণ।
হ্যাঁ, এটা হাইট আছে মোটামুটি তাও ছত্রিশ ছত্রিশ প্লাস হবে হাইট।
জি জি জি, ছত্রিশ প্লাস,
জি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি তাও ষাট থেকে পঁয়ষট্টি কেজি, ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
ষাট থেকে পঁয়ষট্টি কেজি। আরে বাপ রে বাপ,
কোয়ালিটিটা ফলো করেন ছাগলের।
একেবারে অসাধারণ মাশাআল্লাহ।
লম্বা কি দেখছেন, লম্বা। এটা পাঞ্জাব বিটল, তবে পার্সেন্ট কম আছে কিছু, তবে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে প্রজনন করানো আছে, পাঠা দিয়ে প্রজনন করানো।
জি, হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করানো আছে।
আর কলা বান, বুঝতে পারছেন, কলা বাট, বাট কিন্তু কলা।
জি, অনেক ভালো। কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এগুলা দাম চাইলে ভাই সত্তর পঁচাত্তর হাজার, কিন্তু তা না, এটা যদি কেউ নেয় এটা ফিক্সড, কোনো দাম দর করা যাবে না, কোনো দাম চলবে না, ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা দাম পড়বে, সাতচল্লিশ হাজার ফিক্সড।
জি, সাতচল্লিশ হাজার।